খুব রিসেন্টলি আমি ওমরাতে গিয়েছিলাম এবং ওমরাতে যাওয়া এটা আমার একটা ড্রিম ছিল। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ দোয়ায় আমি সেটা সম্পন্ন করতে পেরেছি। যেহেতু আমি সংযুক্ত আরব আমিরাতের শহর আবুধাবিতে থাকি, সো আমি সেখান থেকে ওমরার উদ্দেশ্যে সৌদি আরবে যাই। আবুধাবিতে বিভিন্ন রকমের এজেন্সি রয়েছে যারা ওমরাতে যাওয়ার জন্য আপনাকে সাহায্য করতে পারে। আপনি তাদের মাধ্যমে ওমরা যেতে পারেন। এজেন্সিগুলো আপনাকে ভিসার ব্যবস্থা করে দিবে, ভিসা এবং হোটেলের রুম আপনাকে ব্যবস্থা করে দিবে এবং Mecca এবং Medina তে সকল দর্শনীয় স্থানগুলো তারা ঘুরে দেখাবে। অফ সিজনে বারোশো থেকে পনেরোশো দিরহাম খরচ করে আপনি ওমরা সেরে আসতে পারবেন। তবে জেনে রাখা ভালো, এই বারোশো থেকে পনেরোশো দিরহামের ভেতর আপনার যাওয়া আসার খরচ, হোটেলের রুম ভাড়া এবং ভিসা এ সকল এজেন্সি বহন করবে এবং খাবারের ব্যাপারটা আপনাকে সম্পূর্ণ নিজ দায়িত্বে অ্যারেঞ্জ করতে হবে। তবে কোনো কোনো এজেন্সি তারা খাবার দিয়ে থাকে, তবে তার জন্য আপনাকে এক্সট্রা চার্জ দিতে হবে। যেহেতু আমরা দশ দিনের জন্য, দশ দিনের একটা সফর ছিল, সেহেতু দশ দিনে আপনার ওভারঅল তিনশো থেকে চারশো রিয়াল খরচ হতে পারে। আবুধাবি থেকে খুব ভোরে সকাল দশটায় আমরা যাত্রা করি এবং বলে রাখা ভালো, বাস জার্নি, আমরা বাসে করে গিয়েছিলাম। সো বাসের জার্নি খুবই খুবই দীর্ঘ একটা জার্নি, প্রায় একদিন সময় লেগে যায় বাসে যাওয়া আসায়। সেখানে আবার দুটি ইমিগ্রেশন পার করতে হয়, একটা হচ্ছে আবুধাবি বর্ডার এবং সেটা পার হয়ে আপনাকে সৌদি বর্ডার। সো সৌদি বর্ডারে কিছুটা টাইম লেগে যায়। সো আপনাকে সেটার জন্য হয়তো বা পাঁচ ঘন্টা, চার ঘন্টা, ছয় ঘন্টা এমনটা টাইম লেগে যেতে পারে। সুতরাং বর্ডার শেষ করে, ইমিগ্রেশন শেষ করে আপনি সৌদির উদ্দেশ্যে রওনা দিবেন। এবং বাইরের দৃশ্য তো আপনারা দেখতেই পাচ্ছেন, বাইরে যতদূর চোখ যাবে শুধু পাথরের পাহাড় এবং মরুভূমি। সকালবেলা এক কাপ চা খেতে খেতে বাইরের দৃশ্য উপভোগ করছিলাম। বাসের ভেতর থেকে বাইরের দৃশ্য, যতদূর চোখ যায় শুধু মরুভূমি আর পাথরের পাহাড়। সৌদিতে বেশিরভাগ জায়গায় পাথরের পাহাড় এবং মরুভূমিতে ঘেরা, বিশেষ করে Mecca থেকে Medina যাওয়ার পথে এবং Makkah তে আসার পথে দুপাশে চারিদিকে শুধু পাহাড় এবং পাহাড়। এবং পাহাড়ের মাঝে ছোট ছোট ঘরও রয়েছে যেগুলো পাহাড়ের উপরে। আপনি যখন হাইওয়ে রোডেতে থাকবেন ঠিক তখন পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার দূরে দূরে আপনি পেট্রোল পাম্প পাবেন এবং সেই পেট্রোল পাম্পে আসলে বাসগুলো দাঁড়ায় এবং সেখানে যাত্রা বিরতি থাকে। আমরা দেখতে দেখতে তায়েফ শহরে চলে এসেছি। তায়েফ শহরের মিকা, এবং এখান থেকে আমাদের ওমরার যাত্রা শুরু। এখান থেকে আমাদের গোসল করতে হবে, গোসল করে এহরামের কাপড় পরতে হবে, দেন দু রাকাত নফল নামাজ পড়ে এখান থেকে আমরা Makkah র উদ্দেশ্যে রওনা দিব। গোসল করা শেষ হয়ে গেল, নামাজ পড়াও শেষ হয়ে গেল, তারপর আমরা Makkah র উদ্দেশ্যে রওনা হচ্ছি। বাইরের দৃশ্য খুবই চমৎকার। যেহেতু আমি শীতকালে এসেছি সো এতটা গরম আসলে অনুভব হয়নি, তবে মোটামুটি গরমও রয়েছে, তবে খুব একটা নয়। আশেপাশের দৃশ্য খুবই সুন্দর, হাজিরা সবাই যার যার মতো ব্যস্ত। এবং আমরা আবার শুরু করলাম যাত্রা। এবার গন্তব্য Mecca. একেবারে Makkah তে গিয়ে আবার আমাদের বাস থামবে। প্রথমে আমরা আমাদের হোটেলে যাব। হোটেলে গিয়ে আমাদের যাবতীয় জিনিসপত্র হোটেলে রেখে তারপর আমরা মসজিদুল হারামের উদ্দেশ্যে রওনা দিব। ইতিমধ্যে আমরা হোটেলের কাছাকাছি এসে পৌঁছেছি। আমাদের হোটেলটি ছিল ল্যান্ড প্রিমিয়াম হোটেল। এটি একটি থ্রি স্টার হোটেল। আশেপাশে আরও অনেক হোটেল রয়েছে। আমাদের এজেন্সি থেকে এই হোটেলটি বুক করা ছিল। আমরা হোটেলের লবিতে অপেক্ষা করছিলাম যে যার রুম বুঝে নেওয়ার জন্য। আমরা এক রুমে টোটাল চারজন ছিলাম। যেহেতু আমি আমার কলিগকে নিয়ে এসেছিলাম, সেহেতু আমার কলিগ এবং অন্য দুই দেশের দুই নাগরিক ছিল আমাদের সাথে, একজন পাকিস্তানি আর একজন মরক্কো। আপনারা দেখতেই পাচ্ছেন এটা আমাদের হোটেলের রুম, চারজনের চারটি বেড। যেহেতু ভিডিওটি আমি পরে নিয়েছিলাম তাই রুম কিছুটা অগোছানো। রুম থেকে বের হয়ে আমরা Makkah র উদ্দেশ্যে রওনা দিচ্ছি। সকল হাজিরা প্রতিটা হোটেলের সামনে হোটেলের বাস অপেক্ষা করে হাজিদেরকে নিয়ে তারা Makkah র উদ্দেশ্যে রওনা দেয়। আশেপাশে যত হোটেল রয়েছে সবাই সবারই হোটেলে বাস রয়েছে। অবশেষে আমরা মসজিদুল হারামের খুব কাছাকাছি চলে এসেছি। জীবনে প্রথমবার দেখা ক্লক টাওয়ার আমার সামনে, এবং আমরা খুবই উৎসাহী ছিলাম দেখার জন্য।
আমরা হারাম শরীফের উঠানে হাঁটছিলাম এবং লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলতে বলতে আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম। আমরা আমাদের প্রথম উমরা শুরু করব, শুরু করতে যাচ্ছি একটু পরেই। সো আমি খুবই এক্সাইটেড ছিলাম। সবাই কাবা শরীফ দেখার জন্য খুবই এক্সাইটেড ছিল এবং আমরা আস্তে আস্তে কাবা শরীফের দিকে এগিয়ে যেতে থাকলাম। বাইরে প্রচুর হাজিরা চলাফেরা করছে এবং বিভিন্ন দেশ থেকে বিভিন্ন হাজিরা এখানে এসেছে। লাখো লাখো মুসল্লি সমাগম প্রতিদিনের এই হারাম শরীফে। বিভিন্ন দেশ থেকে মুসল্লিরা এখানে আসে। প্রায় প্রতিটি মুসলিম দেশ থেকেই মুসল্লিরা এই পবিত্র কাবা শরীফে আসে উমরার উদ্দেশ্যে, হজের উদ্দেশ্যে। যেহেতু এখন উমরার সিজন, সুতরাং আশেপাশে যত মুসল্লি দেখা যাচ্ছে তারা সবাই উমরার উদ্দেশ্যে এসেছে। আমরা অবশেষে হারাম শরীফের ভিতরে চলে এসেছি। আর একটু পরে আমরা পবিত্র কাবা শরীফ দেখব, আল্লাহর ঘর দেখব। আলহামদুলিল্লাহ, সবাই খুব এক্সাইটেড ছিলাম। আল্লাহর ঘর নিজের চোখের সামনে দেখাটা আসলেই খুব ভাগ্যের ব্যাপার। অবশেষে আল্লাহর ঘর আমাদের সামনে। আমরা আমাদের তোয়াফ করতে লাগলাম। আমাদের ওমরা এখান থেকে শুরু। এভাবে আমরা সাতবার তোয়াফ করব। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ, প্রচুর মানুষ আশেপাশে, প্রতিটা দেশের মানুষ এখানে রয়েছে। আপনি নির্দিষ্টভাবে কখনোই বলতে পারবেন না কোন দেশের মানুষ কোন কোন দেশের মানুষ আপনার আশেপাশে রয়েছে। এখানে প্রতিটি দেশের মানুষই রয়েছে। সবাই সাত তোয়াফ করছে। একটু পরে সন্ধ্যার সন্ধ্যার আজান, একটু পরে মাগরিবের আজান, তাই সবাই মাগরিবের নামাজের জন্য ওয়েট করছিল। যখন আসলে নামাজ শুরু হয় ঠিক তখন তোয়াফ করাটা বন্ধ হয়ে যায়। নামাজ শেষে আবার সবাই তোয়াফ করা শুরু করে। সো আমরাও সেটা করছিলাম। সন্ধ্যার পরিবেশ আপনারা দেখতে পাচ্ছেন, সন্ধ্যার আকাশ, এবং সন্ধ্যার আকাশটা মনোমুগ্ধ করছিল। হাজিদের কোলাহলে মনোমুগ্ধ করছিল। প্রচুর হাজির সমাগম ছিল, প্রচুর হাজির সমাগম। একটু পরে সন্ধ্যার নামাজ, সবাই পবিত্র কাবাকে ঘিরে সবাই দাঁড়িয়ে পড়লাম নামাজের উদ্দেশ্যে। আপনারা দেখতে পাচ্ছেন পবিত্র কাবা শরীফের উপর আবাবিল পাখি উড়ে বেড়াচ্ছে।
আমরা সাত তোয়াফ শেষে সাফা মারওয়ায় চলে আসলাম। সাফা মারওয়ার ইতিহাস সম্পর্কে সবাই কম বেশি জানেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার স্ত্রী হযরত হাজেরা আলাইহিস সালাম এবং শিশুপুত্র ইসমাইল আলাইহিস সালামকে সাফা মারওয়ার এক পাহাড়ে রেখে যায় কিছু খাদ্য দ্রব্য, কিছু পানি দিয়ে। যখন পানি শেষ হয়ে আসে তখন স্ত্রী হাজেরা শিশুপুত্র ইসমাইলকে নিয়ে সাতবার সাফা মারওয়া প্রদক্ষিণ করেন এবং সেখান থেকে জমজম কুয়ার সৃষ্টি। ইসলামী ইতিহাসে তাৎপর্য খুবই গুরুত্বপূর্ণ। আমরা সাফা মারওয়া শেষে আমাদের ওমরা সম্পন্ন হলো। আমরা আরেকটি ওমরা সম্পন্ন করব। আশা করি আপনার সাথে থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল।